একটা লোভনীয় জিনিস আছে, সেটা হচ্ছে বোয়াল মাছের একটা পেটি পাইছি আমরা। বোয়াল মাছের পেটিটার সাইজ হচ্ছে এরকম এবং খুব দুর্দান্ত ঝোল দেওয়া, মানে এটা একটা দোপেয়াজা বেসিক্যালি এই রান্নাটা। মগজটা আমার খুব পছন্দ, আমি যে কোনো জায়গায় গেলেই মগজটা ট্রাই করি খাওয়ার, যেহেতু আমার নিজের একটু ঘাটতি আছে এই বিষয়ে। আজকে আমি আসছি কলাবাগান বাস স্ট্যান্ডের এদিকে, এবং কলাবাগান বাস স্ট্যান্ডের এদিকে একটা ব্যাপার হচ্ছে কি, প্রচুর মানুষ সকাল সন্ধ্যা রাতে এখানে যাতায়াত থাকে এবং আশেপাশে কিন্তু প্রচুর অফিস আছে, একই সাথে বেশ কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং এই পাশটায় দেখবেন যে আইএলটিএস থেকে শুরু করে নানা ধরনের কোচিং সেন্টারের ব্যবস্থা। সো তাদের জন্য স্পেশাল এই ব্লগটা, কারণ হচ্ছে এইসব জায়গায় মানুষ যখন আসে মানুষ ঘরের খাবারটা খুব মিস করে। ঘরের খাবার মানুষ বাইরে খাবে কেন, এই প্রশ্ন আমার কাছে অনেকেই করে, কিন্তু সবাই কিন্তু আপনাদের মতো এত সৌভাগ্যবান না যে বাসায় খাবার রান্না হচ্ছে, বা অনেকেই মেসে থাকেন, ব্যাচেলর থাকেন, কর্মজীবী মানুষেরা ঢাকা শহরে বাধ্য হয়ে আসেন, বাসা থেকে মা হয়তো এক দুই দিনের জন্য খাবার পাঠিয়ে দেয়, তারা কিন্তু ওই খাবারটার পরে আর ওরকম সেই লোভনীয় বা সুস্বাদু খাবারটা পান না। তাদের জন্য এই ব্লগটা স্পেশাল, কারণ আমি আজকে আসি ভোজসভা। ভোজসভার মধ্যে কিন্তু কোনো স্পেস নেই, ভোজসভা একদম একসাথে। এটা হচ্ছে কলাবাগান লাজ ফার্মা যেটা আছে তার ঠিক পাশের গলি, দেখবেন একটা মসজিদ আছে, মসজিদের ঠিক পাশেই অবস্থিত। ঠিকানাটা কিন্তু শুরুতেই বলে দিছি, আপনারা বারবার লোকেশন কই বলে কমেন্ট করবেন না। এবং এইখানে একটা লোভনীয় জিনিস আছে, সেটা হচ্ছে বোয়াল মাছের একটা পেটি পাইছি আমরা। বোয়াল মাছের পেটিটার সাইজ হচ্ছে এরকম এবং খুব দুর্দান্ত ঝোল দেওয়া, মানে এটা একটা দোপেয়াজা বেসিক্যালি এই রান্নাটা। আহ, মাছের একটা স্পেশাল বিষয় কি, এই মাছ ব্যাপারটা কিন্তু আমরা বাঙালিরা যেইভাবে রান্না করি এইভাবে পৃথিবীর অন্য কেউ রান্না করতে পারে না। আমাদের তিনটা স্পেশালিটি আছে খাবারের দিক থেকে, একটা হচ্ছে মাছ, আর একটা হচ্ছে মিষ্টি, আর আরেকটা হচ্ছে আমাদের মশলা। এই তিনটা দিক থেকে আমরা খুবই ইউনিক একটা জাতি। এবং আমাদের যেহেতু খুব বেশি আইডেন্টিটির যে প্রদর্শন সেটা নাই, তাই খাবারের দিক থেকে আমি মনে করি যে আমরা খুব অ্যাডভান্সড একটা লেভেলে আছি। এবং আমাদের এখানে খাবারের জন্য মশলার যুদ্ধ পর্যন্ত হয়ে গেছে এই উপমহাদেশকে কেন্দ্র করে, the war of spices. আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তারা উইকিপিডিয়া দেখে নিন, আমার কাছে এগুলো এক্সপেক্ট করেন না। আর হচ্ছে আমরা আজকে অর্ডার করছি একটা গরুর মগজ। মগজটা আমার খুব পছন্দ, আমি যে কোনো জায়গায় গেলেই মগজটা ট্রাই করি খাওয়ার, যেহেতু আমার নিজের একটু ঘাটতি আছে এই বিষয়ে, তাই মগজটা আমি খাই। আর হচ্ছে রাইস দিয়ে বেশ কয়েক পদের ভর্তা আছে, কিন্তু ভর্তাগুলোর মধ্যে হচ্ছে আলু ভর্তা, কোনটা কোন ভর্তা কিভাবে বলবো,
এটা মাছ ভর্তা, এটা মাছ, এটা নোনা ইলিশ, এটা লইট্টা, এটা চিংড়ি।
এইটা মাছ, ননা ইলিশ, লইট্টা, আচ্ছা চিংড়ি, মানে তিন পদের মাছ ভর্তা আছে এখানে কিন্তু। একটা হচ্ছে শুটকি, যেটা হচ্ছে নোনা ইলিশ, আর একটা হচ্ছে চিংড়ি ভর্তা, আর এইটা হচ্ছে আলু ভর্তা। সো আমি একটু খাওয়া শুরু করি। এই জায়গার স্পেশালিটি যেটা, যেটা শুরুতেই বললাম, খাবারটা খুব ফ্রেশ থাকে। মানে এটাও মাছ ভর্তা না?
মাছ ভর্তা বাই the way.
ও এটা আলু ভর্তা না, নাইস। এটা কি টাকি মাছ ভর্তা মনে হয় না? টাকি মাছের ভর্তাটা দিয়ে খাওয়া শুরু করি। আমি ভাবছি এটা আলু ভর্তা, কালারটা কিন্তু ওইরকম। ও এই মাছ ভর্তাটা কিন্তু আগের দিন আমার বেশ মজা লাগছিল, কারণ এটা বুঝাই যায় না যে এটা কি ভর্তা।
হুম, this is nice. একদম ফার্স্টে একটা রেকমেন্ডেশন, এখানে আসলে টাকি ভর্তাটা অবশ্যই বলবেন। একটু আমি যেগুলো অর্ডার করছি ওগুলোর দামটা একটু বলি আপনাদের। বোয়াল মাছের যে দোপেয়াজা, এটা মনে হয় সাইজের উপর দুশো থেকে দুশো চল্লিশ টাকা। গরুর মগজ ভুনাটা দুইশো টাকা, এবং গরুর মগজ ভুনার আপনারা পরিমাণটা দেখতে পাইছেন, এটা কিন্তু অনায়াসে আপনারা শেয়ার করে খেতে পারবেন। এছাড়া ভর্তাগুলো হচ্ছে মোটামুটি চল্লিশ পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো আমি এই টাকি ভর্তাটাই আর একটু নেই, টাকি ভর্তাটা আমার বেশ মজা লাগছে। যে কোনো খাবারের প্রতি নির্দিষ্ট জায়গায় গেলে একটা বায়াস কাজ করে মনের মধ্যে, তো অন্য কেউ যতই রেকমেন্ড করুক নতুন কোনো খাবার বা নতুন কোনো জিনিস, তখন কিন্তু এটা মাথায় ঢোকে না। যেমন এইখানে এর আগে যখন আসছিলাম তখনকার one of the best item আমার কাছে মনে হয়েছিল তাদের লাউ চিংড়িটা। লাউ চিংড়িটা ওয়ান অফ the best. আপনারা আসলে লাউ চিংড়িটা অবশ্যই ট্রাই করবেন। তাদের অন্যান্য আইটেমের মধ্যে লাল শাকটাও খুব মজার ছিল, এবং সেই ব্লগটা অবশ্যই আবার দেখে নেবেন। ওই ব্লগে কিন্তু খুব বেশি ভিউ আপনারা দেন নাই। এবার একটু মগজটা ট্রাই করি। মগজের যে টেক্সচারটা আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে দেওয়া থাকে। ঝোলটাও আমার কাছে বেশ লোভনীয় লাগতেছে। দুইশো টাকা হিসেবে মগজের পরিমাণটা বেশ ভালো। এবং যারা ঘরের খাবার পছন্দ করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই রেস্টুরেন্টটা তাদের কাছে ডিফারেন্ট একটা, মানে নতুন একটা ডেস্টিনেশন হিসেবে আসলে অলরেডি দাঁড়ায় গেছে। অনেকে কিন্তু আমাকে ভোজসভার কথা পার্সোনালি বলছে যে আপনি যখন প্রথম ব্লগ করছিলেন তারপরে আসছে, তারা বিভিন্ন আইটেমের কথা আমাকে বলছে, তাদের কোনটা কোনটা মজা লাগছে, এবং এখানকার হসপিটালিটি খুব ভালো। এবং ভেতরে ঢুকলেই আপনারা একটা অভ্যর্থনা টাইপের পাবেন। আমরা কিছু কিছু ব্যাপার আছে আমাদের খুব কমফোর্ট জোনের মধ্যে ঢুকে যায়, যেমন হচ্ছে ধরেন টিএসসিতে চা খাওয়া। টিএসসিতে কিন্তু পৃথিবীর জঘন্যতম চাগুলোর একটা পাওয়া যায়, কিন্তু তাও আমরা ওইখানে বারবার যাই, কারণ হচ্ছে ওইটা আমাদের কমফোর্ট জোনের মধ্যে পড়ে। এবং দেখবেন যে এই যে স্বপন মামা বা যারা ওইখানে চা বানান বা ব্যবসা করেন, তাদের সাথে একটা আন্তরিকতা সম্পর্কের কারণে যাই। এইখানে কিন্তু এই হোম ব্যাপারটা আছে, এই হোম ব্যাপারটা খুব মানুষ ক্রেভ করে, বিশেষ করে যারা বাড়ির বাইরে থাকেন তাদেরকে যখন এইভাবে আদরাস্তিক করে খাবারটা পরিবেশন করা হয় তখন তারা একটা আলাদা মানে গুড ফিল অনুভব করেন মনের মধ্যে থেকে। বোয়াল মাছ, বোয়াল মাছের সাইজটা একটু দেখেন, বেশ ভালো একটা সাইজ, এবং এটা কিন্তু পেটি, বোয়াল মাছের পেটি। এবং আমার চ্যানেলে অনেকেই মাছের ভিডিও অনেক বেশি এক্সপেক্ট করে, বিশেষ করে নদীর পাঙ্গাস, নদীর বোয়াল এই টাইপের আইটেমগুলো। সো এই বোয়াল মাছটাও আশা করি আপনারা যদি এখানে এসে খান আমার মনে হয় ভালো লাগবে। এই যে পিসটা হচ্ছে এইরকম, এই যে নাইস। সো আরও একটা ভালো মাছের সন্ধান আমি আপনাদের দিলাম, আশা করি আপনারা আসবেন এই বোয়াল মাছটা টেস্ট করতে। হুম, this is nice. ভেতরে খুব ভালোভাবে মশলাটা ই হয়েছে। মাছের রান্নাটা কিন্তু খুব ডেলিকেট একটা ব্যাপার, এবং মাছ রান্না দেখবেন দেখবেন যে গরুর মাংস অনেক ভালো রান্না করতেছে, মুরগির মাংস অনেক ভালো রান্না করতেছে, কারণ হচ্ছে এটার খুব সহজ পদ্ধতি, আপনি মশলা মাখায় ছেড়ে দিবেন, আগে পরে কিছু নেই। মাছের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে ডিফারেন্ট ডিফারেন্ট রান্না আছে, পদ্ধতি না জানলে ফেল করার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং যেসব জায়গায় মাছ ভালো রান্না করে আপনারা মনে করবেন যে ওইসব জায়গায় অন্যান্য খাবারও খুবই মজা হবে, কারণ উনি একজন নিশ্চিতভাবেই দক্ষ একজন শেফ যিনি মাছ ভালো রান্না করেন। সো আপনারা যারা কলাবাগান, পান্থপথ, ধানমন্ডি এসব আশেপাশে এলাকায় থাকেন এবং বাসার খাবার মিস করেন স্পেসিফিক্যালি, তাদের জন্য এই ডেস্টিনেশনটা মাস্ট। আমি আরও একবার লোকেশন বলে দিই, লাজফার্মায় আসবেন, কলাবাগান পান্থপথের যে একদম মাথায়, লাজফার্মা থেকে ঠিক হাতের বায়ে যে গলিটা ঢুকে গেছে ওদিক থেকে মসজিদের পাশের দোকানটাই হচ্ছে ভোজসভা। এখানে এলে আপনারা একদম সকাল থেকে রাত পর্যন্ত, এখানে কিন্তু ব্রেকফাস্ট আইটেমও খুব ভালো। আমাদের বড় ভাই খালিদ সাইফুল্লাহ খাইদাই ডট কম, উনি ব্রেকফাস্ট আইটেমগুলো এখানে এসে করেছিলেন। এবং আমি আজকে আসছি বেসিক্যালি পেটুক সাহেবের ভিডিওটা দেখে। পেটুক সাহেব আমাদের ফাহাদ ভাই, তিনিও কিন্তু খুব মানে একটা জমজমাট ভিডিও করেছেন এই ভোজসভা নিয়ে। তো ধন্যবাদ সবাইকে Raihanism Travel and Food সঙ্গে থাকার জন্য। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.